আমার ময়না পাখি কই রে? ময়লার মধ্যে পানি দেখছো, বৃষ্টি হয়েছে। কোলে আয়, আয় কোলে আয়, কয় না, দেখছো? ছি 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 ছি, ময়লার ভিতরে যায় দুষ্ট পাখিটা। মাশাল্লাহ, থাক থাক, ও ময়লা ছাড়তে হবে না, পা হাত শুকোয় যাবে নি, পা হাত পা শুকোয় যাবে নি। পানির ভিতর যাস না, আবার সে পানির ভিতরে ঘুরে ফিরে সে পানির মধ্যে যাবে। আর আমি পিস পিস ঘুরু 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 ঘুরু, এই ঘুরু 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 ঘুরু। আসো, বাসায় চলে যাই, চলো। আমরা এবার ঘুরু ঘুরু শেষ আমাদের, বলে যে আমাদের ঘুরু ঘুরু শেষ হয়ে গেছে, আমরা এবার বাসায় চলে যাবো, ঠিক আছে? দরজা খুলে নি, আটকাই দিতে হবে যেহেতু বৃষ্টি আসতেছে। আমরা এবার বাসায় চলে যাচ্ছি হালুম সোনাকে কোলে করে। তুমি কি এখানে থেকে একটু দেখবা নাকি? ওই গলা বের করে দিছে, গলা বের করে দিয়ে কি দেখে রে, কি দেখে রে, কি দেখে রে? হয়েছে তো, দেখো ধরে রাখছে জানলা, ছাড়বে না। চলো, বলো যে আমাদের ঘুরু ঘুরু এখন শেষ হয়ে গেছে না, এখন বাসায় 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 চলে যাচ্ছি আমরা এখন। আমাদের ঘোরা শেষ। এই যে এখনো কিন্তু বাইরে অন্ধকার, অবশ্য মেঘ করছে। এখন বাজে বেলা 6:30, ভোর। দাঁড়াও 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 দাঁড়াও, চলো। আগের থেকে ছাইড়ে দিলে আবার দৌড় মারে বাহিরে। ঘুরু ঘুরু আজকের মতো সমাপ্তি। একটু চুলকে চুলকে নিল।